খালি খালি হুকনা মরিচ, এগুর নাম কারেন্ট, এগু খাইয়া আনলে শরীর গরম অই যায়।
যারা মিনি পিৎজা ফিল নিতে চান, আসতে পারেন এখানে।
এটা জলে আমি একটা পিঠা বানাইছি, ডিম পিঠা, সব ধরনের সালাদ টালাদ দিয়া। এটা মনে করো ওই তো বর্তমানে বাজারে খুব ভালো চলে।
হেমন্তের বিদায়ে এখনও বাকি প্রায় সপ্তাহ তিনেক। এর মধ্যেই শীত যেন জেঁকে বসেছে চারিদিকে। আর এমন শীতের আবেশে গরম গরম চিতই পিঠা কিংবা ভাপা পিঠার বাঁকা ধোঁয়ায় মন টানে সবার। কিন্তু নাগরিক ব্যস্ততা কাটিয়ে আলাদা করে পিঠার আয়োজন করা বেশ ঝক্কি বৈকি। আর তাই নগরবাসীকে পৌষ পার্বণের খানিকটা ছোঁয়া দিতে রাস্তার পাশে গড়ে উঠেছে ভ্রাম্যমাণ পিঠার দোকান।
অত্যাধুনিক যন্ত্রপাতি, দক্ষ প্যাথোলজিস্ট, বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার সেবা নিয়ে সপ্তাহে 7 দিন আপনার সেবায় নিয়োজিত আমরা। এক্স-রে, ইসিজি, আল্ট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফির মতো যে কোনো প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষায় শতভাগ নির্ভুল রিপোর্ট প্রদানই আমাদের লক্ষ্য। ইউনিক ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, বিয়ানীবাজার, sylhet.
আয় রোজগার মন্দ নয়, তাই উনুনে আগুন জ্বেলে মৌসুমি এ ব্যবসায় যুক্ত হচ্ছেন অনেকেই। ক্রেতা প্রায় সব বয়সীরাই।
ওগু খাইতে ভালা লাগে। তো এগুর লগে আছে কারেন্ট আছে, আর্থিং আছে, খালি খালি হুকনা মরিচ, এগুর নাম কারেন্ট, এগু খাইয়া আনলে শরীর গরম অই যায়। আর সরিষা, এগু, সরিষার নাম অইছে গিয়া আপনার আর্থিং অইছে, আর একটা আছে শীতল দিয়া, এগু অইছে গিয়া আপনার আর্থিং। আর এগু অইছে ভোল্টেজ, ওই যে সরিষা যেগু, এগু খাইলে পুরা জেং শরীর উঠে, এগুর নাম ভোল্টেজ।
তবে বেশিরভাগ সময় আমি সরিষার চাটনি দিয়েই ওই চিতলটা খাই। স্বাস্থ্যসম্মত তৈরি করছে, কিন্তু তাদের আরেকটু সচেতন হওয়া দরকার।
ইউনিক হইল কি সব ধরনের চাটনি আছে, সাথে আপনার বিভিন্ন ধরনের সালাদ, সাথে আরো বিভিন্ন ধরনের মশলা। সো যারা বাদ বাকি যারা আছেন আমরা বিয়ানীবাজারের, আমি সাজেস্ট করবো যে আইয়া টেস্ট করবার লাগি।
ভাপা চিতই, ডিম সালাদের চিতই আর জিভে জল আনা রকমারি ভর্তার পসরা থেকে বেছে নেওয়ার সুযোগ আছে নিজের পছন্দসই ভর্তা। পিঠার রকম ভেদে দাম 10 টাকা থেকে 35 টাকার মধ্যে।
চিতল পিঠা আছে, ভাপা পিঠা আছে, ডিম পিঠা আছে, সিদ্ধ ডিম আছে, ইনশাল্লাহ। তো পাইবা, সবটা ফ্রেশ পাইবা। ডিম পিঠা 35 টাকা, ভাপা পিঠা, চিতল পিঠা সব 10 টাকা। চাটনি আছে, 10-12 জাত আইটেম আছে, শুটকি, মরিচ, ধনিয়া, শীতল মরিচ, লাই। ঠান্ডার মধ্যে চাহিদা বেশি সবচেয়ে চিতলর। ডিম পিঠা তো চিতলর খামির থাকে, ডিম থাকে, বিট লবণ থাকে, টমেটো, ধনিয়া, ওগুলা ওগুন দিয়া সব দিন দিয়া মিক্স করি বানানি লাগে। আল্লাহর হুকুম চাহিদা খুব, আল্লাহর হুকুম ভালাও আছে।
আমরা চিতল পিঠার মাঝে অনেক ওই তোমার চাউলের গুঁড়ি দেওয়া হয় আর পানি দেওয়া হয়, ফ্রেশ পানি। ও আমরা ইনটেক পানি দিই আর ফ্রেশ পানি আমরা ওগু এই কিনিয়া আনিয়া পানি দেওয়া, যেমনি ওগু মানে কোনো ভেজাল থাকে না, তো আমরা ভেজাল মুক্ত মানুষকে খাওয়াবার চেষ্টা করি।
বিকেল 4টা থেকে শুরু করে রাত 12টা নাগাদ চলে এই বেচাকেনা। শীতল সন্ধ্যায় আয়েশ করে বসে এসব পিঠা খাবার সুযোগ রয়েছে বিয়ানীবাজার পৌরসভার নিমতলায়।